আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আরএমজি সেক্টরের নিয়মিত আলোচনায় আজকে যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটা হচ্ছে এনপিটি, নন প্রোডাকশন টাইম। এই নন প্রোডাকশন টাইমটা বিভিন্ন কারণে ঘটে থাকে, আর এই নন প্রোডাকশন টাইমটা টাইম টু টাইম লিপিবদ্ধ করে আমাদেরকে টাইম এটার কমানোর জন্য বিভিন্ন ইনিশিয়েটিভ নিতে হবে। তো আসলে কি কি কারণে আসলে এনপিটিটা হতে পারে সে সম্পর্কে যদি আপনি আগাম আগামভাবে একটু চিন্তা করে থাকেন তাহলে হয়তো এনপিটিটা একটু বেশি কমানো যাবে। আমরা আসলে প্রথমে একটু আলোচনা করে দেখি এনপিটিটা কি কি কারণে হতে পারে। ফার্স্ট ওয়ান হচ্ছে ফ্যাব্রিক ডিলে। আপনি প্ল্যান করছেন, ফ্যাব্রিক আসছে অথবা ফ্যাব্রিক আসতেছে, অথবা ফ্যাব্রিকের কারণে আপনার কোনো ফ্যাব্রিকের প্রবলেমের কারণে আপনার লাইনটা আইডল হয়ে আছে, তো সেক্ষেত্রে এনপিটি হবে। T and A, trims and accessories ডিলের কারণে আপনার এনপিটি হতে পারে। স্টাইল চেঞ্জিং ডিলে, কোনো একটা স্টাইল আপনি শুরু করছেন, আপনার লেআউট টাইম ছিল স্ট্যান্ডার্ড একটা টাইম ছিল, সেই টাইমের মধ্যে আপনি লেআউটটা করতে পারেননি, বিভিন্ন ফিডিং প্রবলেমের কারণে আপনার লেআউটটা সময় মতো হয়নি, তো সেক্ষেত্রেও কিন্তু আপনার নন প্রোডাকশন টাইমটা বেড়ে যাবে। এমব্রয়ডারি ডিলে, আপনি প্ল্যান করছেন এমব্রয়ডারির জন্য কাটিং করে আপনি এমব্রয়ডারি ফ্যাক্টরিতে মাল পাঠাইছেন, বাট সময় মতো এমব্রয়ডারির মালটা আসতেছে না, সেক্ষেত্রেও কিন্তু আপনার এনপিটিটা বেড়ে যাবে। দেন আমরা যদি আমরা যদি দেখি প্রিন্ট ডিলে, বিভিন্ন বিষয়ে যে অ্যাপ্রুভালগুলো আছে, অ্যাপ্রুভাল ডিলে হতে পারে, অ্যাপ্রুভাল ডিলে হতে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা সেটা হচ্ছে মেশিন ব্রেকডাউন। সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে মেশিন ব্রেকডাউন। মেশিন ব্রেকডাউনের কারণে কিন্তু আপনার লাইনের এনপিটিটা অনেক বেশি বেড়ে যায়। আপনার যদি এক্সট্রা মেশিন থাকে সেক্ষেত্রে এক্সট্রা মেশিন রেডি করে রাখতে হবে এনপিটিটা কমানোর জন্য। কালার শেডিংয়ের জন্য এনপিটি হতে পারে, ইয়ার্ন প্রবলেমের জন্য এনপিটি হতে পারে, পাওয়ার ফেলিয়ারের জন্য এনপিটি হতে পারে, কম্প্রেসার ফেলিয়ারের জন্য এনপিটি হতে পারে, সুপারভাইজারি প্রবলেমের জন্য, স্টাফ নেগলেন্সির কারণে এনপিটি হতে পারে, সিএম কাটিং মিস্টেকের জন্য এনপিটি হতে পারে, কালার শেডিং এর জন্য এনপিটি হতে পারে, মেশিন অ্যান্ড টুলস ডিলে হওয়ার জন্য এনপিটি হতে পারে। যে যে প্রসেসে আপনার অপারেটর থাকার প্রয়োজন বাট সেই প্রসেসে অপারেটর নাই, সেই জন্য আপনার এনপিটি হতে পারে। অপারেটর ক্রাইসিস যেটাকে আমরা বলি। বুকিং ডিলে, কোনো একটা জিনিস আপনার এই গার্মেন্টসে লাগবে বাট সেটা আপনি বুকিংয়ে দেন নাই, সেক্ষেত্রেও আপনার এনপিটিটা বেড়ে যাবে। মিটিং, আরেকটা গুরুত্বপূর্ণ হচ্ছে আননেসেসারি অনেক সময় মিটিং বেশি করা যাবে না, মিটিং করলে এনপিটিটা বাড়তে পারে। এই যে বিভিন্ন কারণে যে এনপিটিগুলো আমরা বেড়ে যাচ্ছে, আমাদের যে টোটাল টাইম ছিল, আপনার আর্নিং টাইম ছিল, আর্নিং টাইম থেকে এনপিটি টাইমটা কিন্তু আপনার বেড়ে যাবে, কমে যাবে। তখন একটা মেশিনের প্রবলেমের কারণে আপনার একটা মেশিনের প্রবলেম হলো, এই প্রবলেমটা কয়টা মেশিনে আপনার প্রবলেম ফেস করলো, একটা মেশিন ইন্টু যে টাইমটা ছিল এবং কতটা মেশিন আপনার এই এনপিটির জন্য কাজ করতে পারলো না, নন প্রোডাকশন টাইম আপনার হলো, সেক্ষেত্রে আপনার টোটাল মেশিনের হিসাবটা করে এনপিটি টাইমটা লিপিবদ্ধ করতে হবে। কারণ একটা মেশিনের কারণে আরও দশটা মেশিন আপনার আইডেল ছিল, তাহলে one is to one into ten, এই দশটা মেশিনের যে ইন্টু টাইম, যে দশটা মেশিনের এই সময়টা, এই সময়টাই আপনার আর্নিং মিনিট থেকে চলে যাবে, যেটা আপনাকে কাজে লাগাইতে পারলে আপনার প্রোডাক্টিভিটিটা আরো বৃদ্ধি পেত। তো এনপিটি নিয়ে আসলে কথা বললে অনেক ধরনের কথা বলতে হবে, কারণ এনপিটিটা হচ্ছে গিয়া গার্মেন্টসের যারা প্রোডাকশনটা আমরা আছি তাদের জন্য খুবই চ্যালেঞ্জিং একটা বিষয়। তো এনপিটি কমানোর জন্য বিভিন্ন ধরনের ফ্রি ওয়ার্কিং আমাদেরকে করতে হবে, প্রিন্ট অ্যান্ড এমব্রয়ডারি ডিলেটা ভালোভাবে ফলো আপ করতে হবে, ফ্যাব্রিক অ্যাক্সেসরিজ ডিলে যদি হয় সেটাকে ভালোভাবে ফলো আপ করে তাড়াতাড়ি আপনার ইনহাউস করতে হবে, এবং মেশিনে স্পেশালি মেশিনটা মেশিন যেন আমাদের অ্যাক্সেস মেশিন যদি না থাকে সেই ক্ষেত্রে আপনি নির্দিষ্ট একটা টাইম আপনাকে মনিটরিং করতে হবে। এই জন্য বিভিন্ন ধরনের ফরম্যাট আপনাকে ইউজ করতে হবে এনপিটিটা রিডিউস করার জন্য। মেশিনে আসলে একজন মেনটেন্যান্স ডিপার্টমেন্টের এই ব্যাপারে যথেষ্ট সহযোগিতা করার প্রয়োজন। মেনটেন্যান্স ডিপার্টমেন্ট অনেক ক্ষেত্রেই দেখা যায় যে এই বিষয়গুলো নিয়ে একটু একটু অনাগ্রহ প্রকাশ করে, বিভিন্ন লিপিবদ্ধ করতে অনাগ্রহ প্রকাশ করবে। একটা কথা মনে রাখবেন, আপনার এনপিটিটা যখন আপনি লিপিবদ্ধ করবেন তখন কিন্তু এনপিটিটা আস্তে আস্তে কি হবে, এনপিটিটা আস্তে আস্তে আপনার কমবে। এনপিটিটা কমানোর জন্য আপনাকে এটা সঠিকভাবে লিপিবদ্ধ করতে হবে এবং সঠিকভাবে যারা এই এনপিটির সাথে সম্পৃক্ত তাদেরকে কাউন্সেলিং করতে হবে এবং ভবিষ্যতে যেন এই ধরনের এনপিটি না হয় তাকে আপনাকে বুঝাইতে হবে। এবং মার্চেন্ডাইজিং টিমের সাথে আপনাকে বসতে হবে, বিভিন্ন জিনিসগুলো নিয়ে যদি আপনি কাজ করেন সময় মতো যেন এই জিনিসগুলো আপনার ইনহাউস হয়, যেন কোনো জিনিসের কারণে যেন আমার এনপিটিটা না বেড়ে যায়। তো এনপিটি নিয়ে আসলে কথা বললে অনেক কথা বলার বাকি থাকে, অনেক কথা বলা যায় এনপিটি নিয়ে। তো এনপিটি যেন না হয় সেই জন্য আমরা যারা প্রোডাকশন I এবং কোয়ালিটি টিম আছি ফ্লোরে, তাদের সবাইকে সচেতন থাকতে হবে। নির্দিষ্ট সময় এনপিটিটা সবাইকে জানাইতে হবে, কনসার্ন ডিপার্টমেন্টকে জানিয়ে ওটাতে কারেক্টিভ অ্যাকশন প্ল্যান নিয়ে সময় মতো মেশিন সারা থেকে শুরু করে যে ধরনের এনপিটি ঘটবে সে ধরনের এনপিটির সাথে সাথে কারেক্টিভ অ্যাকশন প্ল্যান নিয়ে সেটাকে রোধ করতে হবে এবং নির্দিষ্ট সময় অল্প সময়ের মধ্যে সেটা সমাধান করতে হবে। তাহলেই আমাদের প্রোডাক্টিভিটিটা আরও বেশি বাড়বে। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।